আগামী পনেরোই এপ্রিল থেকে বালুরঘাট দিল্লি নতুন ট্রেন চালু হতে চলেছে। বালুরঘাট থেকে দিল্লি হয়ে ভাতিন্দা পর্যন্ত চলবে। ফলে খুশির হাওয়া বালুরঘাটে। তবে এমসিসি চালু থাকায় কি করে নতুন ট্রেন চালু হচ্ছে তাই নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল। তৃণমূলের জেলা সহসভাপতি সুভাষ চাকি জানিয়েছেন, ভোট ঘোষণা হওয়ার পর কোনো প্রকল্প চালু করতে নির্বাচন কমিশনের অনুমতি নেওয়া প্রয়োজন। নিশ্চয়ই অনুমতি নিয়েছে, তবে এক্ষেত্রে যদি অনুমতি দেওয়া হয় তবে জলপাইগুড়ি ঝড় বিধ্বস্ত মানুষদের আর্থিক সাহায্য দেওয়ার অনুমতি দেওয়া প্রয়োজন। পাশাপাশি তিনি কটাক্ষ করে বলেন যে ট্রেনটি চালু করা হচ্ছে সেটি আগেই মালদা থেকে চালু ছিল, তা বর্তমানে বালুরঘাট পর্যন্ত টেনে আনা হলো। উল্লেখ্য, নির্বাচন ঘোষণার আগেই গত পনেরোই মার্চ এই ট্রেনের ঘোষণা করা হয়। বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানিয়েছেন, নির্বাচন ঘোষণার আগেই এই ট্রেন চলাচলের কথা ঘোষণা হয়ে গিয়েছে। আমরা ট্রেন চালু দেখতে যাব, তবে অনুষ্ঠানে অংশগ্রহণ করব না। রেল দফতরকে ধন্যবাদ এই জেলার মানুষকে নতুন ট্রেন উপহার দেওয়ার জন্য।
সাধারণ মানুষ হিসেবে আমাদের মনে হয়েছে যে এটা একটা দুর্গত মানুষের পাশে একটা অনুমতি হয় না, অথচ একটা বিজেপি পার্টি, একজন রাজ্য সভাপতি যিনি ভোটের প্রার্থী, তিনি ফলাও করে প্রচার করছেন পনেরো তারিখে দিল্লির ট্রেন চলবে। এই ট্রেনটা প্রথমত বলি মানুষকে ভুল বোঝানো হচ্ছে। আর নির্বাচন কমিশন তথা ভারতবর্ষের যে নির্বাচন কমিশন এই যে দ্বিচারিতা করলেন, এটা মানুষের মনে গণতন্ত্রের বিপন্ন বলে সন্দেহ প্রকাশ করছে, এটা আমরা মনে করি। এবং পাশাপাশি এটাও বলছি যে বুঝতাম যদি উনি একটা নতুন ট্রেন দিল্লি দিতেন বা দিল্লির পরিবর্তে আপনার ব্যাঙ্গালোর পর্যন্ত একটা নতুন ট্রেন দিতেন, তখন ওনার কৃতিত্বটা বুঝতে পারতাম। যে ট্রেনটা মালদা পর্যন্ত আসে সেই ট্রেনটা সারাদিন মালদায় দাঁড়িয়ে থাকবে, সেই ট্রেনটা এক ঘন্টা দু ঘন্টার মধ্যে বালুরঘাটে আসবে, এক দু ঘন্টা আগে শিডিউল টাইমে আগে বেরিয়ে যাবে। এতে করে বাংলার মানুষ, দক্ষিণ দিনাজপুরের মানুষকে একটা ভুল বার্তা দেবার চেষ্টা করছে।
না, এটা আমাদের এই জেলার জন্য বিরাট বড় প্রাপ্তি। বহুদিন ধরে আমরা চেষ্টা করেছিলাম। আমরা ট্রেন দেখতে যাব, আমরা কোনো মঞ্চেও বসবো না, কোনো উদ্বোধনী অনুষ্ঠানেও থাকবো না। আমরা রেলকে ধন্যবাদ জানাতে যাবো সেখানে, যে এই জেলাকে এই ট্রেন দেওয়ার জন্য।
মানে আপনি থাকুক বা না থাকুক, কিন্তু ট্রেনটা চালু হচ্ছে, মানুষকে যে আপনি উপহারটা দিচ্ছেন সেটাই।
না, সেটা অবশ্যই, আমি থাকি না থাকি সেটার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই জেলার মানুষ দিল্লি যাওয়ার স্বাদ পাবেন। আপনারা, তারা আমাকে দিল্লি পাঠিয়েছিলেন, এবার আমি জেলার মানুষকে আমার কথা রেখেছি, দিল্লি যাওয়ার ব্যবস্থা করেছি।